Subscribe for more content.
Hello বন্ধুরা, আজ আমরা জানব কফির উপকারিতা আর ক্ষতির ব্যাপারে। কফি আমাদের দৈনন্দিন জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু এটা কি সত্যিই ভালো নাকি ক্ষতিকর? চলুন জেনে নেওয়া যাক। কফির উপকারিতা। ১. একাগ্রতা ও কর্মশক্তি বাড়ায়। কফিতে থাকা ক্যাফেইন আমাদের মস্তিষ্ককে চাঙা করে, মনোযোগ বাড়ায় এবং ক্লান্তি দূর করে। ২. মেটাবলিজম বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে। ক্যাফেইন শরীরের মেটাবলিজম বাড়িয়ে চর্বি পোড়াতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক হতে পারে। ৩. মানসিক স্বাস্থ্য ভালো রাখে। গবেষণায় দেখা গেছে, কফি সেরোটোনিন ও ডোপামিন হরমোন বাড়িয়ে মন ভালো রাখতে সাহায্য করে এবং হতাশা কমায়। ৪. লিভার ও হার্টের জন্য ভালো হতে পারে। সঠিক পরিমাণে কফি পান করলে লিভার সিরোসিস ও কিছু হার্টের সমস্যার ঝুঁকি কমতে পারে। কফির ক্ষতি। ১. অতিরিক্ত কফি ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। বেশি ক্যাফেইন নিলে ঘুম কমে যেতে পারে, বিশেষ করে যদি রাতে কফি পান করা হয়। ২. অ্যাসিডিটি ও হজমের সমস্যা হতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে কফি পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে গ্যাস্ট্রিকের সমস্যা সৃষ্টি করতে পারে। ৩. উচ্চ রক্তচাপ ও হৃদস্পন্দন বাড়াতে পারে। যাদের আগে থেকেই উচ্চ রক্তচাপের সমস্যা আছে, তাদের জন্য অতিরিক্ত কফি ক্ষতিকর হতে পারে। ৪. কফি আসক্তি তৈরি করতে পারে। নিয়মিত বেশি কফি পান করলে আসক্তি তৈরি হতে পারে এবং না খেলে মাথাব্যথা বা ক্লান্তি অনুভূত হতে পারে। তাহলে কফি ভালো না খারাপ? আসলে পরিমাণ মতো পান করলে কফি বেশ উপকারী, তবে বেশি খেলেই সমস্যা। তাই স্বাস্থ্যকর উপায়ে কফি পান করুন এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।